বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যা বাংলাদেশের সর্বদক্ষিণে উত্তর পূর্বাংশে অবস্থিত। এটি কক্সবাজারের টেকনাফ থেকে নয় কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। আট বর্গ কিলোমিটার এই দ্বীপে বসবাস করে প্রায় দশ হাজার মানুষ। প্রচুর নারিকেল গাছ থাকার কারণে এই দ্বীপকে অনেকে নারিকেল জিঞ্জিরাও বলে। ধারণা করা হয় কোনো এক সময় ভূমিকম্পের কারণে এই দ্বীপটি জেগে ওঠে। তবে সর্বপ্রথম কবে এই দ্বীপটি শনাক্ত করা হয় তা সঠিকভাবে জানা যায়নি। কালক্রমে এটি এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি ট্যুরিস্ট স্পট। প্রাকৃতিক সম্পদ, নীল জলরাশি ভ্রমণপ্রিয় মানুষকে বরাবরই আকৃষ্ট করে। সো আজকে নয় বর্গ কিলোমিটার সেন্ট মার্টিনের চারদিক পায়ে হেঁটে আমরা ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব এর অভিজ্ঞতা। So let's go. আমাদের আজকে যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে, যেখান থেকে আপনারা এক হাজার টাকায় কক্সবাজারের বাস পেয়ে যাবেন। তবে যদি কেউ বার্গেনিং করতে পারেন তাহলে এর থেকে কমেও পেয়ে যেতে পারেন। আবার কেউ যদি স্লিপারে যেতে চান তাহলে তাকে গুনতে হবে পনেরো থেকে আঠারোশো টাকা পর্যন্ত। রাত এগারোটায় আমাদের বাস ছুটে চলল কক্সবাজারের উদ্দেশ্যে। দেন কুমিল্লাতে আমাদের বিশ মিনিটের একটা বিরতি দেওয়া হয়। বিরতির পর আবার ছুটে চলল আমাদের বাস।
আছি ডলফিন মোড়ে, আর যেটা আসলে ডলফিন না, এটা আসলে হাঙর, হাঙর মোড়, বাট সবাই বলে ডলফিন মোড়।
সো এখান থেকে এখন আমরা রিক্সা নিব আর রিক্সায় চলে যাবো নুনিয়াছড়া ঘাটে। সো ফাইনালি আমরা চলে আসছি কক্সবাজার নুনিয়াছড়া ঘাটে, যেখান থেকে আজকে আমাদের শিপ ছাড়বে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আর সেন্ট মার্টিনের টিকিট কাটার সময় আপনাদের ট্রাভেল পাস দেওয়া হবে, সেটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। পঁচিশশো থেকে পঁয়ত্রিশশোর মধ্যে পেয়ে যাবেন শিপ টিকিট। কীভাবে টিকিট কাটবেন তা জানতে দেখতে পারেন এই ভিডিওটি। আমাদের শিপ ছেড়ে দিছে আর আমরা গাংচিল পাখি দেখতে দেখতে চলে যাচ্ছি সেন্ট মার্টিনে। তার আগে চলুন আপনাদেরকে দেখাই আমাদের যে ক্রুজটা সেটা। সো চলেন ভিতরে যাই। এত মানুষ, আসলে এত মানুষ, এত মানুষের ভিড়ে আমরা আসলে কোথায় বসবো সেটা আসলে খুঁজে পাইতেছিলাম না। সো চলেন, এই যে দেখেন ভিতরে এই যে এত মানুষ, একটা মানুষ বসার জায়গা নেই। আর ওই যে সাইডে দেখুন, মানে এই ক্রুজের মানে শিপের যে চেয়ারগুলা সাইডে, আর মাঝখানে দেখেন আমরা মানে আলগা চেয়ার যেগুলো বলে আর কি, সেগুলা নিয়ে আসছি এগুলো বসার জন্য। মাঝখানে কিন্তু ফাঁকা থাকে, বাট এত মানুষের কারণে আমরা আসলে কোথাও বসার জায়গা পাইতে পাইতেছিলাম না। দেন আমরা পরে এগুলো অ্যারেঞ্জ করি। আর এই যে দেখেন বাইরে ওই যে <clears throat> দূরে আরো একটা শিপ দেখা যাচ্ছে। তো আমরা সবাই যাচ্ছি একসাথে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আর এত মানুষ, সবার সাথে একসাথে যাচ্ছি, কথা বলছি, আর নতুন নতুন মানুষের সাথে নতুন নতুন অভিজ্ঞতা। ব্যাপারটা বেশ ভালোই লাগছে। কি অবস্থা? তো ভালো লাগছে ব্যাপারটা। সো চলুন যাই।
আর গাংচিল পাখি, এটা আসলে মানে খুবই একটা এক্সাইটেড একটা মোমেন্ট, মানে অনেক ভালো লাগছিল যখন দেখি আমাদের পিছনে পিছনে গাংচিল পাখিগুলো আসছিল আর আমরা এই পাখিগুলোকে খাবার দিচ্ছি দিচ্ছিলাম। যদিও এই পাখিগুলোকে খাবার দেওয়াটা আসলে আমাদের উচিত না, কারণ এই পাখি এই খাবারগুলো খায় আবার অসুস্থ হয়ে পড়ে। ওই যে দেখুন দূরে একটা সাম্পান নৌকা দেখা যাচ্ছে, যেটা নাকি আসলে আমরা সচরাচর দেখতে পাই না, আর কক্সবাজারে গেলে ওই রকম দেখা দেখা হয় না। বাট দেখুন এখানে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর পানি, মানে আমরা একদম জাহাজের লাস্টে ছিলাম, তো পানিগুলো দেখতে অসাধারণ লাগছিল। নীল জলরাশি আর বিশাল সমুদ্র দেখতে দেখতে কখন যে আমরা সেন্ট মার্টিন চলে আসছি সেটা বুঝতেই পারিনি। আর দেখুন কত মানুষ আসছে সেন্ট মার্টিনে। আর সেন্ট মার্টিনে প্রত্যেক দিন প্রায় দুই হাজার মানুষ এন্ট্রি করতে পারবে, সেই অনুমতি দিয়েছে বাংলাদেশ গভর্নমেন্ট।
এখন আমরা আছি সেন্ট মার্টিন, এটাই বাস্তব।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলায় আমার সুখ, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ।
চলুন বে অফ বেঙ্গল সি বিচে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো let's go. হ্যাঁ হ্যাঁ, এই সালা মারবো এখানে, লাশ করবে শ্মশানে।
বিশাল সমুদ্র আর নীল জলরাশি। আর আমরা এখন চলে যাচ্ছি সেন্ট মার্টিনের নারকেল বিচে, যেখানে আমরা ট্রাই করব সাইকেল।
ওয়াও,
আর এখন আমরা এই পানিতে নামবো না, আমরা এখন সাইকেল ট্রাই করব। সো চলুন দেখি সাইকেল ভাড়া নেই। আর প্রতি ঘন্টা সাইকেলের জন্য আপনাদেরকে সেন্ট মার্টিনে ঘুরতে হবে পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা দিয়ে আমরা এক ঘন্টার জন্য একটা সাইকেল নিচ্ছি। আর সাইকেল চালানো এই সেন্ট মার্টিন যে কত কষ্ট, মানে বালুর মধ্যে তো চাক্কা ঘুরেই না, মানে যাতা একটা অবস্থা। তো আমি মাত্র এক ঘন্টা চালায়া আমার অবস্থা কাহিল হয়ে গেছে। আমি পরে সাইকেল রাইখা শুয়ে পড়ছি। এন্ড অনেকক্ষণ আমি বিচের পাড়ে এইভাবে শুয়ে ছিলাম। দেন যখন একটু ভালো লাগছে তখন আসলে উঠছি। বাট মানে কতটা যে কষ্ট এই সাইকেল চালানোটা, কারণ বালু নিচে, আর বালুতে এমনি চাকা ওঠে না, মানে ঘুরে না, মানে চাকাতে মোবিল নাই বললেই চলে, চাকাতে একদমই ঘুরে না। আর হয়তো বা এটা যারা ভাড়া দেয় তারা আসলে ইচ্ছা করে করছে যাতে
আমরা চলে আসছি নারকেল জিঞ্জিরা বিচে, আর এখান থেকেই আমরা সারা সেন্ট মার্টিন চারদিকে ঘুরে আবার এই জায়গায়
ফিরে আসবো। বাট তার আগে আমি আপনাদেরকে দেখাই একটু, সকালবেলা যখন আমি এখানে আসছিলাম তখন
ওয়াও, আমরা একটা জেলিফিশ পাইছি। এই যে
হ্যাঁ, জেলিফিশ তো।
জেলিফিশ
আর আমি একটু আগে দেখছি, আমি ভাবছি পলিথিনের ভিতরে হয়তো বা পানি।
আমি ভাবছি
জেলিফিশটি হাতে নিল। ও অনেক বড় জেলিফিশ,
জেলিফিশ। এটা এটা ধরে নাকি হাতে অনেক চুলকানি হয়, জানি না, বাট তারপর ধরলাম।
কিন্তু আমি তো ধরে ফেলেছি, শামীম ভাই ধরে ফেলছে। হ্যাঁ, আমাদের কি হবে এখন
ফার্স্ট টাইম আমরা দেখছি এটা জেলিফিশটা, তো দেখি একটু দিয়া দেখি।
দেখি। ও এটা কিন্তু অনেক স্বচ্ছ একদম, মানে কি বলবো।
এটা মানে মরা একটা জেলিফিশ হয়তো বা। এই দেখেন একদম ছিঁড়া বিড়া অবস্থা খারাপ। হুম আচ্ছা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন কুত্তা, ওই যে কুত্তা, এই যে কুত্তা, এই যে কুত্তা, দেন the last one এই যে কুত্তা, বাট কোথায় গেল? হ্যাঁ, এই যে, এই যে কুত্তা। তো আসলে মোরাল অফ the story কি, মানে কুত্তা coming in Saint Martin, why not you? এটা কিন্তু বিশাল বিশাল পাথর আছে।
কাটবো ভাই, যাই না।
আমরা ওই সাইডে যাই, ওই সাইডে যাই। এদিকে অনেক পাথর, পাথরে
ওই দেখেন, ওই দেখেন।
পাথরে বাড়ি খেলে বিপদ হয়ে যাবো।
না, এগুলো শামুকের পাথর তো, এগুলো কাইটা দেয়।
এগুলো তো প্রবাল, প্রবাল পাথর কয় না?
হ্যাঁ।
জোস, মানে পুরা মাথা নষ্ট সেই লাগতাছে। আমরা চলে আসছি উত্তর বিচে। এখানে সবাই যে যার মতো সময় স্পেন্ড করতেছে।
সেন্ট মার্টিন দ্বীপ, এই দ্বীপকে অনেকে কিন্তু নারকেল জিঞ্জিরাও বলে। নারকেল জিঞ্জিরা কেন বলে? কারণ এখানে প্রচুর নারকেল পাওয়া যায়, আর সেই নারকেলই আমরা এখানে দেখতে পেলাম। আর সাথে এই যে দেখেন নারকেল গাছ এবং এখানকার যে রিসোর্টগুলা, এত সুন্দর রিসোর্ট, মানে সকল সৌন্দর্যগুলা যেন এখানে আসলে পড়ে আছে আপনার চোখের সামনে। সেন্ট মার্টিন আসলেই দেখতে পাবেন সেই সৌন্দর্য।
আর একটু গেলে আমরা গলাচিপা চলে, মানে গলাচিপার সামনে আছি, তো একদম গলাচিপায় আইসা পড়ছি। দেখেন মানে আমার দেখা মানে সবচেয়ে বেস্ট একটা মানে ভিউ হইলো এখানে এই গলাচিপায়। মানে গলাচিপাটা এত সুন্দর, মাথা নষ্ট, জাস্ট ওয়াও।
মানে আমি যেরকম ভাবছিলাম সেন্ট মার্টিন কেমন হবে, ঠিক এই গলাচিপায় আসলে আপনি আসলে পুরা ব্যাপারটা বুঝবেন আসলে। এটাই হচ্ছে সেন্ট মার্টিন।
আমরা সেন্ট মার্টিনের যত গভীরে যাচ্ছি ততই প্রাকৃতিক জিনিসের সাথে পরিচিত হচ্ছি। এই যে নিচে দেখেন কত পাথর পড়ে আছে, যেগুলো শামুক, সাদা সাদা শামুক, রঙিন শামুক, কালারিং অনেক শামুক, যেগুলো আসলে আমরা কক্সবাজার থেকে কিনি, বাট এখানে এগুলা নিচে পড়ে রয়েছে, খেয়াল করলে দেখতে পাবেন। তো ব্যাপারটা খুবই জোস। আর আমি তো অনেকগুলা কুড়ায় নিয়ে নিছি বাসায় নেওয়ার জন্য। এই যে এত সুন্দর সুন্দর পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে পাথর না, এগুলো আসলে প্রবাল। প্রবাল হচ্ছে এক ধরনের প্রাণী যার প্রাণ আছে। আর এই পাথর দেখে অনেকে মনে করতে পারেন এই পাথরের আবার কিভাবে প্রাণ থাকতে পারে। সমুদ্রের অগভীরে দেখবেন কিছু ছোট ছোট পোকার মতো কিছু একটা দেখা যায়, আর এগুলো থাকে সবসময় সমুদ্রের অগভীরে কিছু ঘাস থাকে যেগুলোর নিচেই এগুলার বসবাস। আর এই ঘাস এবং সূর্যের আলো থেকে তারা খাদ্য গ্রহণ করে। এভাবে তারা অনেকগুলো প্রবাল একসাথে বসবাস করে এবং মারা যাওয়ার পরে আবার অন্য প্রবাল এই প্রবালের উপর বসবাস শুরু করে এবং মারা যাওয়ার পর কার্বনেট ক্যালসিয়াম তৈরি করে। এবং এই কার্বনেট ক্যালসিয়ামগুলো যখন নাকি সমুদ্রের লবণাক্ত পানির সাথে মিশে শক্ত প্রাচীর সৃষ্টি করে। আর এভাবেই শক্ত প্রাচীর সৃষ্টি করতে করতে প্রায় পাঁচ দশ বিশ পঁচিশ বছর পর বিশাল প্রবাল পাথরের সৃষ্টি হয় এবং এই পাথরের উপর আবার নতুন কোনো প্রবাল এসে বসবাস শুরু করে। এভাবে এই প্রবাল বড় হতে থাকে। যে প্রবালের যত বয়স সেই প্রবাল তত বড় হয়। আর প্রবাল অনেক বড় হয় এবং অনেক কালারের হয়, নানা ধরনের কালার হতে পারে এই প্রবাল।
হুম
আর এই সেন্ট মার্টিনই হচ্ছে আমাদের একমাত্র প্রবাল দ্বীপ।
লবণ।
সেন্ট মার্টিনের পানিতে এত লবণ, বাট এই সেন্ট মার্টিনে কোনো লবণের কারখানা দেখতে পেলাম না, যেটা কক্সবাজারের আশেপাশে এলাকাগুলোতে থাকে, বাট সেন্ট মার্টিনে তেমন কোনো কিছুই দেখতে পেলাম না। বলতে বলতে আমরা একদম সেন্ট মার্টিনের লাস্ট প্রান্তে এসে পড়ছি। আর এখানে দেখুন একটা কচ্ছপ, বিশাল কচ্ছপ। এটা মারা গেছে খুব সম্ভবত, এটা কোনো জলোচ্ছ্বাসে বা যখন নাকি পানির উপরও ছিল তখন এটা পানির ঢেউ উপরে এসে পড়ছে ঠিকই, বাট এই যে এত প্রবাল, এই প্রবালগুলোকে ঠেলে বা হেঁটে সে আর তার আপন ঠিকানাতে ফিরে যেতে পারেনি।
আর একটা
আর এভাবেই হয়তো বা এক সময় আটকা পড়ে মারা গেছে।
আর এই এলাকাগুলা এই যে দেখেন, বাংলাদেশ নৌবাহিনী সংরক্ষিত এলাকা। সো চলুন আমরা যাই, সামনে যাইতে যেতে আপনাদের সাথে কথা হচ্ছে। এখানে আস্তে আস্তে দেখলাম মানে অনেক পুরানো একটা বিল্ডিং। তো দেখি আসলে এটা কি। ও আচ্ছা, এদিকে রাস্তা একটা, ওয়াও, পুরোনো বিল্ডিং। আর ওই যে মহিষ মহিষ। চলেন চলে যাই।
আর দেখেন ওই যে ওদিকে অপরূপ সৌন্দর্যের এই সেন্ট মার্টিন। আর এদিকের মানুষের প্রধান মানে জীবিকার প্রধান নির্বাহক হচ্ছে মাছ ধরা। এই যে একটা ভাই মাছের জাল ঠিক করতেছে। এটা কি জাল ভাই?
ইলিশ জাল।
ইলিশ জাল। ওই এটা কি ইলিশ ধরে মাছ দিয়া, এই জাল দিয়া? ও মূলত ইলিশ মাছের জাল এটা। ইলিশ মাছগুলা মানে এই মাছের মধ্যে পড়ে, এই জালে পড়ে আর কি। আমরা কিন্তু দেখাইছিলাম যে আমরা এসে পড়ছি, বাট হাঁটতে হাঁটতে এত সময় লাগতেছে, মানে এখন আরো মানে দশ পনেরো মিনিট হাঁটলে তারপর আমরা যেতে পারবো কোথায়, সেই যে আমরা যে এই ঘাটে নামছিলাম ওইখানে। মানে পিছনে কত সুন্দর দৃশ্য, ওই যে ওদিকে দেখা যেতেছে মানে স্কুবা ডাইভিং করতেছে, দেখা যায় দেখা যায় দেখা যায় দেখা যায় না, ও ওই যে অনেক দূরে।
যে স্কুবা ডাইভিং আমাদেরকে থাইল্যান্ড মালয়েশিয়া যা করতে হয় সেটা কিন্তু আপনারা এই সেন্ট মার্টিন আসলেও পাবেন। তো সেন্ট মার্টিন এই সুযোগটা আছে, আপনারা যদি কেউ চান যে স্কুবা ডাইভিং করবেন তাহলে তারা এই স্কুবা ডাইভিংটা করতে পারবেন। তাদের জন্য আমি আসলে একটু ইনফরমেশন দিয়ে দিই যে স্কুবা ডাইভিং সেন্ট মার্টিন এই পেজ থেকে আপনারা পার পার্সন ছয় হাজার টাকায় ঘুরে আসতে পারবেন সেন্ট মার্টিনের তলদেশে।
এদিকে মানে কিছু ছেলে পেলে যে দেখেন কি অবস্থা। এই তোমার কি হো খেলা শেষ?
ভিডিও খেলা শেষ হয়ে গেছে।
সবাই বলো শামীম ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহিন ভাই লাইক করে দেন, শাহিন ভাই আরে নগরিয়া লাইক
Tata bye bye.
মার।
এদিকে একটা মানে সাম্পান সাম্পান নৌকা আর কি যেটা বলে, এই যে বিশাল একটা জার্নি। আমরা দেখছেন কথা কইতে পারতেছিলাম না, মানে এত কাশতেছিলাম কারণ প্রচুর হাঁটা হয়েছে। সেই যে কি বলে কি ঘাট এটা, পশ্চিম পাড়ায়, ও আচ্ছা নারকেল বিচ, নারকেল বিচ থেকে আমরা হাঁটতে হাঁটতে ওই সাইড দিয়া পশ্চিম পাড়া দক্ষিণ পাড়া ওই সাইড দিয়া তারপর আমরা একদম চলে গেছি একদম এই কি বলে লাস্ট প্রান্তে, আর যেটা আপনাদেরকে ম্যাপে আমি দেখা দিব। দেন একদম ছেঁড়া ছেঁড়া দ্বীপে আমরা যেতে পারি নাই, ওইদিকে মানে কোস্ট গার্ড মানে ওনারা আসলে জীববৈচিত্র্যের জন্য ওইটা আসলে ওইখানে অফ রাখছে, ওইখানে যেতে দেয় না। যেখান থেকে নাকি আমরা উঠছিলাম মানে লঞ্চে নামছিলাম, এখানে একটু দেখাই আপনাদেরকে।
ওই যে দেখেন দেখা যাচ্ছে সেন্ট মার্টিন জেটি ঘাট, যেখান থেকে আমরা সেন্ট মার্টিনে নামছিলাম। আর ওখানে হেঁটে যেতে আমাদের আরো সময় লাগবে হয়তো বা দশ থেকে পনেরো মিনিট বা আরো বেশি লাগতে পারে, যদিও চোখে দেখা যেতেছে, বাট এটা অনেক দূরে, অনেক দূরে।
চলে আসছি এই যে আমাদের যেখান থেকে ট্রলারে উঠছিলাম সেখানে। আর এখন আমরা এই ব্রিজ বা কালভার্ট এটা এর ওই পাশে যাব। চলে আসলাম ওই ব্রিজটার এই পাশে, এখন আমরা যাব একদম সামনে। ভিডিও করার মানে যত এনার্জি ছিল সব শেষ, তো আর একটু আছে নারকেল বিচে। তো চলুন একবারে নারকেল বিচে গিয়া আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে আসছি নারকেল জিঞ্জিরা বিচে, আর এখান থেকেই আমরা ব্লগটা শুরু করছিলাম আমাদের, এবং আমরা সারা সেন্ট মার্টিন চারদিকে ঘুরে আবার এই জায়গায় ফেরত আসছি। সো অনেক ধরনের এক্সপিরিয়েন্স, নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। কতটুকু পারছি তুলে ধরতে পারছি আপনাদের সামনে জানি না, বাট জানাবেন, কমেন্টে জানাবেন এবং পাশে থাকবেন। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। So thank you so much, tata, bye bye.